Welcome student, তোমাদের সকলকে স্বাগত তোমাদের কোচিং সেন্টারে। স্টুডেন্ট, আজকে যেটা আমি তোমাদের সাথে নিয়ে এসেছি মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ 5 নম্বরের বড় প্রশ্ন সাজেশন। তো এই যে সাজেশানগুলো নিয়ে এসেছি তোমাদের কাছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ আর এখান থেকে আসার চান্স খুব বেশি, ঠিক আছে? কতটা আসার চান্স সেটা তো পরীক্ষার পরে তোমরা দেখতেই পাবে, তোমরা বিশ্বাস করে পড়ো। তো চলো প্রথম প্রশ্নে প্রবেশ করব। তো প্রথম অধ্যায় থেকে যে প্রশ্ন ইম্পর্টেন্ট, সেটা সব থেকে বেশি এবার যেটা টেস্ট পেপারে এসেছে সেটা হচ্ছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বিবরণ দাও। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে পড়ে রাখবে। পরবর্তী প্রশ্নটা দেখো, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। আর 4 নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে হিমবাহ বা জলধারার মিলিত কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বিবরণ দাও, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো ছিল এই প্রথম অধ্যায়ের ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলোকে ভালো করে পড়ে যাও। এই প্রশ্নর ভেতর থেকেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। দেখো, প্রথম অধ্যায় থেকে দুটো, দ্বিতীয় অধ্যায় থেকে দুটো তোমাদের করতেই হবে, সেহেতু বলে রাখছি। তো এই দ্বিতীয় অধ্যায় বলতে পার্ট, প্রথম পার্ট আর দ্বিতীয় পার্ট, ঠিক আছে? তো এমনভাবে সাজেশানটা বলে দেবো, আশা করছি তোমাদের দ্বিতীয় পার্ট থেকে খুব বেশি পড়াশোনা করতে লাগবে না, ঠিক আছে? তো পরবর্তী প্রশ্ন তোমরা দেখো দ্বিতীয় অধ্যায়ের। হ্যাঁ, তো দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নগুলো তোমরা দেখো স্ক্রিনে আসছে। সেটা হচ্ছে চিত্রসহ বায়ুমণ্ডলের স্তরবিন্যাস করো এবং যে কোনো দুটি স্তরের বর্ণনা দাও। খুব ইম্পর্টেন্ট, খুব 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 এই দ্বিতীয় অধ্যায়ের সব থেকে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। তার পরবর্তী প্রশ্ন তোমরা দেখো, বিশ্ব উষ্ণায়নের প্রভাব বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, নিয়ত বায়ু প্রবাহের সঙ্গে চাপ বলয় বা চাপ বলয়ের সম্পর্ক, ঠিক আছে? চাপ বলয়ের সম্পর্কটা তোমাদের পড়তেই হবে। চতুর্থ নম্বর প্রশ্ন, উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস করো চিত্রসহ, এটা চিত্রসহ করে আসবে, হ্যাঁ। আর পঞ্চম প্রশ্ন সেটা হচ্ছে ভূমধ্যসাগরের জলবায়ু অথবা ক্রান্তীয় জলবায়ুর যে প্রধান বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো তোমাদেরকে পড়তে হবে। এই কয়েকটা ছিল দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে চিত্রসহ বায়ুমণ্ডলের স্তরবিন্যাস করো এবং যে কোনো দুটি স্তরের বর্ণনা দাও। এই প্রশ্নটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তারপরে বিশ্ব উষ্ণায়ন, এগুলোকে ভালো করে পড়ে যাবে এবং তোমরা স্টার দিয়ে দিয়েছি, স্টারগুলো ইম্পর্টেন্ট। তারপরে যেমন রয়েছে 4 নম্বর প্রশ্নটা এবং 5 নম্বর প্রশ্নটা, এগুলোও ইম্পর্টেন্ট, ভালো করে পড়ে যাবে, ঠিক আছে? আর একটা ট্রিক্স তোমাদেরকে বলেছি যে তোমরা যদি দ্বিতীয় চ্যাপ্টার অ্যাভয়েড করতে চাও তাহলে অ্যাভয়েড করতে পারো। প্রথম চ্যাপ্টার থেকে একটা ভালো করে প্রশ্ন আর তৃতীয় যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে একটা ভালো করে প্রশ্ন পড়ে গেলেই তোমাদের দ্বিতীয় চ্যাপ্টারটাকে তোমরা অ্যাভয়েড করতে পারবে, ঠিক আছে? এবার তোমরা যদি অ্যাভয়েড করতে চাও তো করতে পারো, আবার তোমরা যদি মনে করো না পড়বো, পড়তে পারো। তবে আমি বলবো দ্বিতীয় চ্যাপ্টার থেকে যদি পড়ো, প্রথম প্রশ্নটা, চতুর্থ প্রশ্নটা, 2 নম্বর প্রশ্নটা পড়ে যেতে পারো, ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে?
তো চলো এবার 3 নম্বর অধ্যায়ে আমরা প্রবেশ করব। তো দেখো স্ক্রিনে 3 নম্বর অধ্যায় বলছে জোয়ার ভাটার কারণ চিত্রসহ বর্ণনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য, এখান থেকে এটা করতেই হবে। আর একটা প্রশ্ন এখান থেকে করে রাখবে, সেটা হচ্ছে জোয়ার ভাটার সুফল আর কুফল, ঠিক আছে? জোয়ার ভাটা থেকে একটা প্রশ্ন আসবেই। প্রথমটা হচ্ছে জোয়ার ভাটার কারণ চিত্রসহ বর্ণনা, এটা আসছেই। তাহলে তোমরা কি করবে? তাহলে তোমরা প্রথম অধ্যায় এবং এই যে তৃতীয় অধ্যায়, এখান থেকে প্রশ্ন পড়ে যাবে, দ্বিতীয় অধ্যায়টাকে স্কিপ করে যেতে পারো। আর তোমরা যদি মনে করো দ্বিতীয় অধ্যায়টা পড়ে যাবো, তাহলে দ্বিতীয় অধ্যায়ের বলে দিয়েছি 1 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্নটাকে ভালো করে পড়ে যাবে, ঠিক আছে? তো চলো পরবর্তী প্রশ্ন দেখি। তো পরবর্তী প্রশ্ন পঞ্চম অধ্যায়, এবার আমরা প্রাকৃতিক ভূগোলে প্রবেশ করছি। দেখো এই যে প্রাকৃতিক ভূগোল আছে, এখান থেকে কোন প্রশ্নটা পড়তে হবে? পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির পার্থক্য লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এবার বহুতবার এসেছে টেস্ট পরীক্ষায়, এটাকে খুব ভালো করে পড়ে রাখবে। পরবর্তী প্রশ্ন, প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণী বিভাগ করো, দৈর্ঘ্য বরাবর চলে এসেছে এবছর, প্রস্থ বরাবর খুব ইম্পর্টেন্ট। আর একটা প্রশ্ন দেখো, পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতি আলোচনা করো। আর চতুর্থ প্রশ্ন দেখো, ভারতীয় জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব আলোচনা করো এবং এই যে জলবায়ু আছে ভারতের জলবায়ুর নিয়ন্ত্রকগুলি লেখো। এই যে প্রশ্নগুলো বলছি এর ভেতরে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে 1 নম্বর প্রশ্নটা, তারপরে হচ্ছে 2 নম্বর প্রশ্নটা, তারপরে যদি তোমরা পড়তে চাও 3 এবং 4 নম্বর প্রশ্ন পড়ে যেতে পারো। কিন্তু পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির পার্থক্য লেখো, খুব ইম্পর্টেন্ট, ভালো করে পড়ে যাবে। এবং প্রস্থ বরাবর হিমালয় শ্রেণীবিভাগ আমার মতে খুব ইম্পর্টেন্ট, পড়ে যেতে পারো, ঠিক আছে? তো চলো পরবর্তী প্রশ্ন দেখি। পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের অর্থনৈতিক ভূগোলের পাঠটা থেকে, যেখানে অর্থনৈতিক জোন আছে সেটার থেকে কি বলছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রথমের প্রশ্নটাকে পড়ে রাখবে। গমটা এবছর আসতে পারে, কফি, এই দুটো আসার চান্স খুব বেশি, তারপরে চা, তারপরে ইক্ষু, তারপরে ধান, ঠিক আছে? আগে গম পড়বে, তারপরে কফি পড়বে, তারপরে চা পড়বে, তারপরে ইক্ষু পড়বে, তারপরে ধান পড়বে। কি পড়বে? চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ সম্পর্কে আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালো করে পড়ে যাবে, ঠিক আছে? পরের প্রশ্নটা দেখো, পশ্চিম ভারতের কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণ কি? এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাকেও পড়ে যাবে। আর একটা প্রশ্ন তোমরা দেখতে পারবে 3 নম্বর প্রশ্নটা, পূর্ব এবং মধ্য ভারতে লৌহ ইস্পাত কেন্দ্র গড়ে ওঠার কারণ কি? খুব খুব ইম্পর্টেন্ট, এটাকে অবশ্যই অতি অবশ্যই পড়তে হবে। আর চতুর্থ প্রশ্নটা দেখো, ভারতের অর্থনীতিতে পরিবহনের গুরুত্ব কি? এইটাও আসতে পারে, খুব ইম্পর্টেন্ট। লাস্টের যে প্রশ্ন, লাস্টের নয়, 5 নম্বর প্রশ্ন, শিল্প স্থাপনে কাঁচামাল ও পরিবহনের গুরুত্ব কি? এবং 6 নম্বর প্রশ্নটা, 1 নম্বরের পর 6 নম্বরের প্রশ্নটা ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে ভারতের নগরায়নের সমস্যা, নগরায়নের কারণগুলি লেখো, মানে কীভাবে কেন শহর তৈরি হচ্ছে সেই কারণটা, এবং নগরায়নের সমস্যাগুলি লেখো, অর্থাৎ নগরায়নের ফলে কী কী সমস্যার সৃষ্টি হচ্ছে। এইটা আসছেই ধরে রাখো। 1 আর 6 খুব ভালো করে পড়বে, তারপর 2 নম্বর প্রশ্নটা পড়বে, তারপরে পড়বে 3 নম্বর প্রশ্নটা। এই কয়েকটা ভালো করে পড়ে যাও, আশা করছি তোমরা 100% এবার পরীক্ষায় কমন পেয়ে যাবে। ঠিক আছে? তো এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের জন্য বেছে বেছে তৈরি করেছি, শুধুমাত্র এই কয়েকটা প্রশ্ন পড়ে যাও, তোমরা 5 নম্বর অবশ্যই কমন পাবেই। আর পরবর্তী যে ভিডিও আছে সে পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এখানকার 3 আর 2 নম্বরের প্রশ্ন নিয়ে আসবো। ঠিক আছে? তো দেখি তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর যদি ভালো লেগে থাকে, পরবর্তী সময় তোমরা আরও ভালো ভিডিও পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং পাশে যে বেল আইকনটা রয়েছে সেটাতে একটা ক্লিক করে দেবে। ঠিক আছে? আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ সাবজেক্ট নিয়ে আর এবং সাবজেক্টের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা আলোচনায় আসব। ঠিক আছে?